নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আমি কিঞ্জল। আমি এই মুহূর্তে আছি রায়হাটি সেন্টার অফ এক্সেলেন্সে। এখানেই কিন্তু East Bengal এর সিনিয়র দল তারা কিন্তু প্র্যাকটিস করছে। আর আপনারা জানেন এবছর ISL শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর, আর East Bengal এর প্রথম ম্যাচ 14ই সেপ্টেম্বর বনাম বেঙ্গালুরু এফসি। ম্যাচটি কিন্তু তাদের অ্যাওয়ে ম্যাচ। সেই ম্যাচের কথা মাথায় রেখেই পুরো দলই কিন্তু আজকে জোর কদমে অনুশীলন করছেন। শুধুমাত্র সাইড লাইনের ধারে কিছুক্ষণের জন্য রিহ্যাব করতে দেখা গেল রাকিব ও মাদিহ তালালকে। প্র্যাকটিস কিন্তু দেখার অনুমতি থাকে না, পুরোটাই ক্লোজ ডোর হয়। তাই প্লেয়ারদের ঢোকার আর বেরোনোর কিছু মুহূর্ত আপনার জন্য তুলে ধরলাম। চলুন সেগুলো দেখে নেওয়া যাক।
Joy East Bengal.
We'll see you in Bangalore.
Yeah, you are traveling? Yes, yes. Always with the team, eh?
Yeah. No, I'm going before.
Yeah.
Night.